হ্যালো ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তাই আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো আজ আমি এসেছি থাইল্যান্ডের ক্রাবিতে। তো তোমরা সবাই জানো থাইল্যান্ডের ক্রাবি একটি দর্শনীয় স্থান। পুরো ক্রাবি শহর জুড়ে রয়েছে অসংখ্য বিচের সমাহার। প্রতিটি বিচের সৌন্দর্য আলাদা আর নজরকাড়া। তবে বিচে ঘুরে বেড়ানো ছাড়াও আরও বেশ কিছু জায়গা রয়েছে ক্রাবি শহরে। তার মধ্যে একটি হলো রাইলে বিচ ও গুহা। আমি এখন এই রাইলে বিচ ও গুহার মধ্যে অবস্থান করছি। ক্রাবিতে ভ্রমণের ক্ষেত্রে রাইলে বিচ সকল পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। এখানকার সাদা বালি, চারদিকের মনোরম পরিবেশ, স্বচ্ছ পানি আর চমৎকার আবহাওয়া পর্যটকদের জন্য এক নির্মল আনন্দের উৎস। এখানে দেখতে পারবে চুনা পাথরের গুহা ও নানা ধরনের ইয়ার পার্টি। তবে পায়ে হেঁটে পুরো বিচ ঘুরে দেখলে বেশ ভালো লাগবে। আমরা আর সামনের দিকে বেশি দূর এগিয়ে যেতে পারিনি, কারণ এখানে এত বেশি পরিমাণে বানর ছিল যে বানরের অত্যাচারে আমাদের পালিয়ে বেড়াতে হতো প্রায়। তাই আমরা ভেতরেই না যেয়ে গুহার মধ্যেই ঘোরাঘুরি করে আমরা চলে এসেছি। এখানে ক্রাবি শহরের বিশেষ আকর্ষণগুলো হলো Krabi night market, Krabi lake paddle boat চালানো, আন্দামান সমুদ্রে স্পিড বোটে ঘোরা, আর্ট লেনে ক্রাবির ঐতিহ্যবাহী নাচ ও গান, স্কুবা ডাইভিং ও বিচের নানা ধরনের পার্টি। বাংলাদেশ থেকে যেভাবে তোমরা ব্যাংকক বা ক্রাবিতে যাবে, ঢাকা থেকে ব্যাংককে যাওয়ার জন্য বেশ কয়েকটি এয়ারলাইন্স আছে। Air Asia, Lion Thai Air, Nok Air থেকে যে কোনো পছন্দ মতো একটি বেছে নিতে পারো। চট্টগ্রাম বিমানবন্দর থেকেও সরাসরি ব্যাংককে যাওয়া যায়। তারপর ব্যাংকক থেকে বাসে, গাড়িতে, ট্রেনে বা প্লেনে যে কোনো কিছুতেই তোমরা খুব সহজেই ক্রাবিতে যেতে পারবে। তো ভিউয়ার্স, এর পরের যে কোনো একটি ব্লগে আমি পুরো ক্রাবি শহরের ডিটেইলে একটি ভিডিও করব। সেটিতে ক্রাবির সমস্ত ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। তো সকলে আজ ভালো থেকো, টাটা।